নমস্কার বন্ধুরা, Priya Job আপডেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে নতুন করে গ্রুপ ডি নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের 23টি জেলার ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য তোমাদের কোনো অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না এবং দিতে হবে না কোনো লিখিত পরীক্ষা। শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে তোমাদের এই নিয়োগটি করানো হবে। তো তোমরা কিভাবে আবেদন করবে, আবেদনের লাস্ট ডেট কবে, অন্যান্য সিলেকশন প্রসেস কি রয়েছে, সমস্ত রকমের তথ্য দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবে নিত্য নতুন চাকরির আপডেটগুলি দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েত দপ্তরে গ্রুপ ডি নিয়োগ, গ্রাম পঞ্চায়েতে গ্রুপ ডি নিয়োগ 2025, যেখানে বলা হচ্ছে এখানে যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা প্রতিবেদনটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে পড়ে বুঝে নিজের দায়িত্বে আবেদন করবে। নিম্নে বিস্তারিত তথ্যগুলি উল্লেখ করা হয়েছে, যেখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে বলা রয়েছে চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করে থাকলে এখানে আবেদন করা যাবে। তবে প্রার্থীরা যদি আরও বেশি শিক্ষা গ্রহণ করে থাকে তাহলে তারা আবেদন করতে পারবে। বয়স হতে হবে 1/7/2025 তারিখ অনুযায়ী 21 থেকে 40 বছরের মধ্যে। এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের যেভাবে ছাড় দেওয়া হয় বয়সের, সেটা কিন্তু দেওয়া হবে। আবেদন শুরুর তারিখ আগামী 29শে জুলাই 2025 থেকে, অর্থাৎ অলরেডি আবেদন চলছে। 13ই আগস্ট তোমাদের ইন্টারভিউ হবে দুপুর 12টার সময়। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। কীভাবে তোমরা আবেদন করবে? চাকরি প্রার্থীকে আবেদন নথিভুক্ত জানাতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। বিজ্ঞপ্তি শেষে আবেদনপত্রটি রয়েছে, যেটা প্রিন্ট আউট করে নিয়ে তোমাদের হাতে কলমে ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। পদের নাম হেল্পার। এই হেল্পার পোস্টে তোমাদের নিয়োগটি করা হবে। আবেদনের শেষ তারিখ আগামী 6ই আগস্ট 2025 বিকেল 3টা পর্যন্ত, যেখানে তোমাদের মাসিক স্যালারি রয়েছে 5000 টাকা। পরবর্তীকালে বেতন বাড়ার সুযোগ থাকবে। এখানে ওয়েবসাইটের লিঙ্কও দেওয়া রয়েছে, নোটিশ ডাউনলোডের লিঙ্কও রয়েছে। তোমরা এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই তোমাদের সাথে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তোমরা A to Z তথ্যগুলি দেখে নেবে। ধন্যবাদ।